সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 119-এর আমার দ্বন্দ্ব সমাধানের কৌশল এই ছকটি লিখব। এই ছকটিতে পরিস্থিতি এবং দ্বন্দ্ব সমাধানের কৌশল লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। পরিস্থিতি 1, মা বাবা কোনো কিছু কিনতে দেয় আর সেটি পছন্দ হয় না। দ্বন্দ্ব সমাধানের কৌশলে লিখব, আমার পছন্দ মতো জিনিসটি কিনে দেওয়ার অনুরোধ করব। 2, পিকনিকের জায়গা নির্ধারণ নিয়ে বন্ধুদের মতভেদ। সমাধানের কৌশল, বন্ধুরা সবাই মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব। 3, কেউ যদি আমার বাসায় আসতে চায়, যদি আমি বাসায় থাকতে না পারি, সমাধানের কৌশল, তার প্রয়োজনটি খুব জরুরি না হলে তাকে বুঝিয়ে পরে আসতে বলবো। 4, পরীক্ষায় 2-1 দিন আগে যদি বিয়ে অনুষ্ঠানে দাওয়াত থাকে, সমাধানের কৌশল, প্রস্তুতি যদি ভালোভাবে নেওয়া থাকে তাহলে যাব। 5, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া ও মতের অমিল। সমাধানের কৌশলে লিখব, পরিবারের সকল সদস্য মিলে সিদ্ধান্ত নেব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা 119-এর চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।